আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা ভিডিও। আসলে এই সময় এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, জানি আপনারা অনেকে নেগেটিভ কমেন্ট করতে ছাড়বেন না আমাকে, যে কেন আমি ধৈর্য ধরতে বলি, কেন আমি অপেক্ষা করতে বলি, কেন আমি বলি মার্কেট ভালো হবে। এইটা হইলো একটা কিছু মানুষের একটা কমেন্টসের একটা ভাব আমি দেখি। কিন্তু আসলে কি বলবো, ধৈর্য না ধরতে বলে এই কথা বলবো আপনারা 40-50% লসে শেয়ার বিক্রি করে দেন, এটা বলা ঠিক হবে? অতএব যারা কমেন্টস করেন তারা দুই একজন আমার ভিডিও না দেখলে কিচ্ছু যায় আসে না। দেখেন কেন, বরঞ্চ আমি বলি আপনারা দেখেন কেন, আপনারা দেখেন, আপনারা উপকৃত হন এই জন্য দেখেন না, তা না হইলে আপনারা বেহায়া। আমি যে সান্ত্বনা দেই মানুষকে, আপনারা উপকৃত হন প্রথমত, তা না হইলে আপনারা বেহায়া। আমার ভিডিওটুকু আমি কাউকে তো দেখতে বলি নাই যারা নেগেটিভ সেন্সে নেন, যারা পজিটিভ সেন্সেই অধিকাংশ মানুষ দেখে, 98% মানুষ, 98.8% মানুষ পজিটিভ সেন্সে দেখে। দেখেন দুই একজন যারা কমেন্টস করেন তাদেরকে বললাম। দেখেন আমি বললাম, আমি আজকে যে টপিক সেটা হলো আসলে ধৈর্য ধরা কঠিন, তারপরেও ধৈর্যের ফল কিন্তু অত্যন্ত মধুর। দেখেন ধৈর্য ধরা আসলে কঠিন। গত একদিন মার্কেট পজিটিভ হয়ে, 4 দিন পজিটিভ হয়ে 3 দিন নামলো, একদিন পজিটিভ হয়ে 2 দিন নামলো। আজকে মাইনাসটা, গতকালকের মাইনাসটা একটা স্বাভাবিক কারেকশন হিসেবেই আমি ধরবো গতকালকের মার্কেট। কিন্তু আজকে মার্কেটটা এটা কারেকশন ধরা যায় না, এটাকে অস্বাভাবিক কারেকশনই ধরা যায়। কারণ এটা না আপনার যেভাবে শেয়ারগুলো পড়ছে, হুট করে কোনো খারাপ নিউজ নেই, কোনো ধরনের নেগেটিভ কিছু নেই, বরঞ্চ ডিএসসি তারা বৈঠক করতেছে সকলের সঙ্গে, এরপরে তারা মার্কেট ভালো করার জন্য বিভিন্ন পদক্ষেপও নিচ্ছে, মার্কেট যেন ভালো হয় এই স্টেপ তারা ধীরে ধীরে নিচ্ছে। এর মধ্যে যে মার্কেটটাকে এইভাবে ফেলে দেওয়া, এটা মনে করবো একটা মহল, আমি মনে করি একটা মহল ইচ্ছাকৃতভাবে সেল প্রেশার দিয়ে মার্কেটকে ফেলে দিয়েছে। তার মানে আমার মনে হয় দায়িত্বশীলরা পদক্ষেপ নিচ্ছে, এইটা তাদের গাত্রদাহ হচ্ছে কিনা, ইচ্ছাকৃতভাবে সব শুরু থেকেই সেল প্রেশার ক্রিয়েট করে মার্কেটকে ফেলে দিছে, যাতে করে বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে হয়ে কম দামে শেয়ার বিক্রি করে দেয়। আমি এইটাই বলবো, এইটাই তাদের উদ্দেশ্য। তাদের উদ্দেশ্য এইটা লং টাইম ধরেই তাদের এই উদ্দেশ্য চলতেছে। আমাদের চেয়ারম্যান সাহেবও একবার বলছিল যে সেল প্রেশার দিয়ে মার্কেটকে ফালানো হচ্ছে। অতএব এইটা একটা মহল করতেছে এবং আমি মনে করি এই মহলটা অত্যন্ত শক্তিশালী। অতএব এই মহলটা যেটা করতেছে তারা মানে হিউজ প্রফিটের আশায় শেয়ারগুলো এখন যেহেতু মার্কেটের যে কন্ডিশন যেখানে নেমে আসছে, পাবলিক যারা ধৈর্য ধরে আছে তারা শেয়ার ছাড়তেছে না। তারা ভাবতেছে যে ধৈর্য যখন ধরে আসি ধরেই থাকি, যা হয় হবে, লসে শেয়ার বিক্রি করব না। এরকম এরকম টেন্ডেন্সি নিয়ে অনেকে বসে আছে, অনেকে বসে আছে। অতএব এইখান থেকে আরও কিছু শেয়ার, আরও বেশ কিছু শেয়ার নেয়ার জন্য তারা এই সেল প্রেশার দিচ্ছে। মানে ক্ষুদ্র সেল প্রেশারে কাজ হচ্ছে না, বড় ধরনের আজকে সেল প্রেশার দিয়ে তারা এটা কিন্তু করতে যাচ্ছে, যাতে করে এরপরে মার্কেট 2-3 দিন বাড়লেই যেন মানুষ শেয়ার ছেড়ে দেয়, এইটাই তাদের ইচ্ছা। অতএব এই অবস্থায়ও তারা ধৈর্য ধরতেছে। ধৈর্য ধরা আসলে কঠিন। এই অবস্থার মধ্যেও যারা যেসব ইনভেস্টররা ধৈর্য ধরতেছে, আমি মনে করি এই ইনভেস্টররা ইনশাল্লাহ আমি মনে করি তারা রিকভার করতে পারবে এবং এই ধৈর্যের ফলটা অত্যন্ত মধুর হবে। কারণ গতদিন আমাকে একজন বলতেছিল যে ভাই, এই যে 3-4 দিন মার্কেট একটু ভালো হলো, তার মধ্যেই আমার 2টা 3টা শেয়ার যখন লস রিকভার হয়ে গেল, এর মধ্যে একটা স্পষ্ট কথা, যেহেতু আমার সঙ্গে সে পরামর্শ করে সবসময়, পরামর্শ করে সে একেবারে ফেক ডিলের মধ্যে একটা, ই জেনারেশনের মধ্যে একটা, এই দুইটা শেয়ার বলতেছে, এই দুইটা তিনটা শেয়ার, এই দুইটা শেয়ারের কথা আমার মনে আছে, সাপোর্ট একটা, সরি সাপোর্ট একটা, যে এই শেয়ারগুলো যখন রিকভার হলো, প্রফিটে চলে গেলাম, তখন অত্যন্ত ভালো লাগলো। তার মানে ধৈর্যের ফল এটা, ধৈর্যের ফল যে এইটা মানে স্পষ্ট বোঝাই যায়। অতএব ধৈর্যের ফল কিন্তু অত্যন্ত মধুর হয়। আমি জানি আমার এই ভিডিও নিয়ে আপনারা নেগেটিভ কমেন্টস করবেন, গালি দিবেন। আসলে গালি কারা দেয়? যারা ভালো ফ্যামিলি থেকে আসেনি, যাদের মানে আপনার মানে বংশ বিস্তারের মধ্যে প্রবলেম আছে, হ্যাঁ, এই লোকগুলো আসলে গালি দিতে পারে, দিক, সেটা নিয়ে আমি কিছু মনে করি না। তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক। কিন্তু আমি আপনাদের এই মানে সান্ত্বনা দিলাম যে ধৈর্য ধরতে পারলে, একটু প্যানিক না হয়ে যদি মার্কেট অত্যন্ত খারাপ থাকে, কখনো মার্কেট দেখা থেকে দূরে থাকবেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ এর ফলটা অত্যন্ত মধুর হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।